এরকম বিকেলের চায়ের সাথে যদি মচমচে একটা নাস্তা থাকে তাহলে আর কিছুরই প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুবই সহজ একটা বিকেলের নাস্তা রেসিপি। তো চলুন শুরু করছি। প্রথমে এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরা। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আটার সাথে মাখিয়ে নিলাম। এরপরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দরভাবে ডোটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটা সফট do মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এরপরে একটা ফ্রাই প্যানে আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপরে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এটাকে দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে নেওয়ার পরে এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পরে এখানে আমি 3 থেকে 4টা আলু সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আলুগুলো ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিলাম। নেওয়ার পরে এখন আমি যে মরিচ আর পেঁয়াজটা ভেজে রেখেছি মশলা সহ সেটা এর ভিতরে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলার প্যাকেটের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়ে এটাকে ভালো করে এখন মাখিয়ে নিব। তো এখন আমাদের পুরটা রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপরে আমি যে আটাটা মেখে আমরা রেখে দিয়েছিলাম রেস্টে, সে আটাটা এখন আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এরপরে এটাকে ভালো করে একটু ময়ন করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে হালকা একটু আটা ছিটিয়ে দিয়ে এরপরে এখানে এটাকে বেলে নিব। তো খুব বড় করে আর পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। আপনারা যদি বড় বড় করে বানাতে চান তাহলে বড় করে রুটি বানিয়ে নিতে পারেন, আবার যদি ছোট করতে চান তাহলে ছোট করে বেলে নিতে পারেন। একটা রুটি থেকে এখানে 4 পিস করে বের হবে। তো দেখুন রুটিটা আমি কতটুকু পাতলা করে বেলে নিয়েছি সেটা দেখলে বুঝতে পারবেন। তো এরপরে আমি এখানে চারো সাইডটা কেটে একদম সমান করে নিয়ে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে এখন মাঝামাঝি একটা কাট বসিয়ে দিব। এরপরে দেখুন আমি 2টা কাট বসিয়ে দিয়েছি আর এখানে 4 পিস হয়ে গেছে।
এরপরে এখানে পরিমাণ মতো এখানে আলুর পুরগুলো দিয়ে নিব। যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিব। তো এই যে দেখুন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন ভাঁজটা কিভাবে দিব সেটা আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। হাতে একটু পানি নিয়ে নিলাম, নেওয়ার পরে চারো সাইডে একটু পানি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে দুই সাইড তুলে একসাথে লাগিয়ে দিতে হবে। আবারও দুই সাইড তুলিয়ে একসাথে লাগিয়ে দিতে হবে। দেওয়ার পরে যে ফাঁকা সাইডগুলো থাকবে সেগুলো একটু এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। দিলেই এরপরে খুব সুন্দর একটা শেপ চলে আসবে। আপনারা ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগছে। তো এভাবে কিন্তু যদি সুন্দর সুন্দর শেপ দিয়ে বানিয়ে এগুলো আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। বাচ্চাদের টিফিনে যখন প্রয়োজন হবে তখনই ভেজে দিতে পারেন, ভালো লাগবে খেতে, অনেক পছন্দ করবে সবাই। তো আমার সবগুলো এভাবে nasta বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে এখন আমি এক এক করে সবগুলো ছেড়ে দিব। যতগুলো আর কি ধরবে অতগুলোই আমি এখানে দিয়ে দিব। তো এভাবে করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে। খুবই সহজ একটা নাস্তার রেসিপি। খুব অল্প সময়ে আর খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। বিকেলের নাস্তা বা মেহমান আসলে এটা আপনারা খুব তাড়াতাড়ি আর সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি উল্টে পাল্টে সবগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমার সবগুলো nasta ভাজা হয়ে গেছে, দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার আর অনেকটা মচমচে হয়েছে কিন্তু নাস্তাগুলো। সস দিয়ে পরিবেশন করলে দারুণ এটা মজা, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে।
আর এটার ভিতরে ম্যাগি মশলা দেওয়াতে কিন্তু মশলার সেন্টটা অনেক সুন্দর হয়েছে, আর ভিতরের পুরটা কিন্তু খেতে অনেক মজা লাগছে। ভিতরের পুর যদি খেতে ভালো লাগে তাহলে কিন্তু বাহিরটাও অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে। ছোট বড় আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সাইজ দিয়ে নিতে পারেন। তো এরকম বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বাচ্চাদের টিফিনে বা যখন প্রয়োজন ভেজে তারপরে খেতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।